এবার হানিয়া হত্যার জবাব যথাসময়ে দেবে ইরান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার আরো ভেতরে ঢুকে পড়ল ইউক্রেনের বাহিনী, বিপাকে মস্কো। এবার ইউক্রেন ছাড়িয়ে রণক্ষেত্রের কেন্দ্র এখন রাশিয়ার ভূখণ্ড। এদিকে রাশিয়ার কুরস্কে ইউক্রেনের আকস্মিক হামলা, পাল্টা হামলার হুঁশিয়ারি মস্কোর। আরো জানিয়ে দিব, এবার সিরিয়ায় ড্রোন হামলায় পাঁচজন ইরানপন্থী যোদ্ধা নিহত। এদিকে কিয়েভে রাশিয়ার ভয়াবহ হামলা, নিহত অন্তত দুইজন। এবার রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে তাইওয়ানের সঙ্গে যুদ্ধের শঙ্কা, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হানিয়া হত্যার জবাব যথাসময়ে দেবে ইরান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার ঘটনাকে জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা করেছে। সেই সাথে সতর্ক করে হুঁশিয়ারি দিয়েছে যে ইসরায়েল যথাসময়ে তার মূর্খ সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব পাবে। আইআরজিসির মুখপাত্র এবং জনসংযোগ বিভাগের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি রোববার দেশটির কম প্রদেশে জাতীয় সাংবাদিক দিবস উদযাপনের অনুষ্ঠানে এই মন্তব্য করেন। তিনি আরো বলেন, হামাস প্রধানের হত্যা একটি জ্ঞানমূলক এবং রাজনৈতিক যুদ্ধের উদাহরণ, যা রাষ্ট্রদ্রোহ সৃষ্টি করতে এবং প্রতিরোধ ফ্রন্টের প্রতিরোধ শক্তি কমানোর জন্য পরিচালনা করা হয়েছিল। ইরানের বিপ্লবী গার্ডের মুখপাত্র আরো উল্লেখ করেছেন, ইরানের প্রতিক্রিয়ার ভয় সমগ্র দখলকৃত অঞ্চলগুলিকে গ্রাস করেছে। ইসরায়েল মনে করে যে তারা হত্যাকাণ্ড পরিচালনা করে যুদ্ধক্ষেত্রে তার পরাজয়ের ক্ষতিপূরণ করতে পারবে, কিন্তু তার অস্তিত্ব এবং আত্মপরিচয় ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। তিনি আরো বলেন, ইসরায়েল প্রতিরোধ ফ্রন্টের মনোবল দুর্বল করতে ব্যর্থ হয়েছে। এই হত্যাকাণ্ডের অন্যতম লক্ষ্য এটিই ছিল, তারা তাদের সামরিক উদ্দেশ্য অর্জন করতে পারেনি। এদিকে রাশিয়ার আরো ভেতরে ঢুকে পড়ল ইউক্রেনের সেনাবাহিনী, বিপাকে মস্কো। টানা দুই বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দীর্ঘ এই সময়ের মধ্যে এই প্রথম রাশিয়ার কুরস্ক অঞ্চলের বিশ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসন শুরু করার পর রুশ ভূখণ্ডের এতটা ভেতরে আর কখনো যেতে পারেনি ইউক্রেন। রোববার এমন তথ্যই জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। টানা ছয় দিন ধরে রুশ ভূখণ্ডে অভিযান চালাচ্ছে ইউক্রেন। যুদ্ধ শুরুর পর এবারই প্রথম এমন তীব্র আক্রমণ চালাচ্ছে ইউক্রেনীয় সেনারা, যার ফলে বিশেষ প্রতিরোধ ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে মস্কো। শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ অভিযানের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ইউক্রেনীয় সেনাবাহিনী রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে। স্থানীয় সময় শনিবার রাতে টেলিভিশনে দেওয়া ভাষণে জেলেনস্কি আরো বলেছেন, ইউক্রেনের সামরিক বাহিনী এ যুদ্ধকে আগ্রাসীদের অঞ্চলের দিকে নিয়ে যাচ্ছে। রোববার এই হামলা ষষ্ঠ দিনে গড়ায়। ইতোমধ্যে ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ভেতরে বিশ কিলোমিটার অগ্রসর হয়ে গেছে বলেও জানা গেছে। এবার ইউক্রেন ছাড়িয়ে রণক্ষেত্রের কেন্দ্র এখন রাশিয়ার ভূখণ্ড, দাবি রিপোর্টে। ইউক্রেন ছাড়িয়ে এখন রণক্ষেত্র রাশিয়ার ভূখণ্ড। রুশ অঞ্চল কুরস্কে ঢুকে গত পাঁচ দিন ধরে হামলা চালাচ্ছে কিয়েভ সেনারা। প্রবেশ করেছে রাশিয়ার দশ কিলোমিটার ভেতরে, যা দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর সবচেয়ে অভ্যন্তরে ইউক্রেন সেনাদের প্রবেশ। গত মঙ্গলবার আকস্মিক হামলা চালিয়ে রাশিয়ার বেশ কয়েকটি এলাকা দখল নেয় কিয়েভ সেনারা, এমনকি একটি গ্যাস ক্ষেত্র দখলের দাবি করে। গোটা অঞ্চল থেকে ছিয়াত্তর হাজারের বেশি নাগরিককে সরিয়ে নিতে বাধ্য হয় মস্কো প্রশাসন। হঠাৎ আক্রমণে প্রথম দিকে কিছুটা কোণঠাসা হলেও এখন ঘুরে দাঁড়িয়েছে রাশিয়া। কুরস্ক ছাড়াও ইউক্রেনের সীমান্তবর্তী বেলগোরদ, ব্রায়ানস্ক অঞ্চলেও একযোগে শুরু করেছে ব্যাপক অভিযান। ট্যাঙ্ক সাঁজোয়া যানের পাশাপাশি সুখোই থার্টি ফোর যুদ্ধ বিমান ও ইস্কান্দার ট্যাকটিক্যাল মিসাইল দিয়েও শত্রুদের উপর হামলা চালাচ্ছে মস্কো। বাইশটি ট্যাঙ্ক, বিশটি সাঁজোয়া যান ও ত্রিশের বেশি ড্রোন সহ এখন পর্যন্ত ইউক্রেনের একশো চল্লিশটি সামরিক সরঞ্জাম ধ্বংসের দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মস্কোর দাবি, অভিযানের সময় প্রাণ গেছে এগারোশো বিশ জন কিয়েভ সেনার। এদিকে রাশিয়ার কুরস্কে ইউক্রেনের আকস্মিক হামলা, পাল্টা হামলার হুঁশিয়ারি মস্কোর। রাশিয়ার পশ্চিমের কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের হামলা ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে রাশিয়া। এই অঞ্চলে আরো সেনা মোতায়েন করেছে মস্কো। রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় অন্তত দুইজন নিহত হয়েছে। গত শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার অভ্যন্তরে তাদের বাহিনীর হামলার বিষয়টি স্বীকার করেছেন। তিনি উল্লেখ করেন যে ইউক্রেনের সামরিক বাহিনী যুদ্ধকে রাশিয়ার ভেতরে নিয়ে যাচ্ছে। এই আকস্মিক হামলায় রাশিয়া অসহায় হয়ে পড়েছে এবং সীমান্তের দুই পাশ থেকে বিপুল সংখ্যক মানুষকে সরিয়ে নিচ্ছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা ষষ্ঠ দিনে পা দিয়েছে। রাশিয়ার পক্ষ থেকে পাল্টা প্রতিরোধ চালানো হলেও ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অভ্যন্তরে বিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হতে পেরেছে। রাশিয়ার সংবাদ সংস্থা তাস নিউজ জানিয়েছে, সীমান্ত এলাকা থেকে ছিয়াত্তর হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বেসামরিক লোকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজের গতি বাড়ানো হয়েছে।
মস্কোর কাছাকাছি অবস্থানরত বেলারুশ সেনা সংখ্যা বাড়ানোর প্রস্তুতি নিয়েছে, কারণ ইউক্রেনের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ তুলেছে তারা। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধানরা রাশিয়ায় অভিযান নিয়ে আলোচনা করেছেন এবং আগ্রাসীদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। এবার সিরিয়ায় ভয়াবহ ড্রোন হামলায় পাঁচজন ইরানপন্থী যোদ্ধা নিহত। সিরিয়ার পূর্ব অঞ্চলের ইরাক সীমান্তের কাছে একটি গাড়িতে ড্রোন হামলায় ইরানপন্থী পাঁচজন যোদ্ধা নিহত হয়েছেন। রোববার অঞ্চলটির দুটি নিরাপত্তা সূত্রে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। একটি সূত্র জানিয়েছে, হামলাটি ড্রোন দিয়ে পরিচালিত হয়, তবে ড্রোনটি কোন সামরিক তবে ড্রোনটি কোন সামরিক বাহিনীর ছিল তা নিশ্চিত হওয়া যায়নি। দ্বিতীয় সূত্রটি বলেছে, চেক পয়েন্টে স্থান পরিবর্তন করার পর এটি যোদ্ধাদের লক্ষ্যবস্তু করেছে। ইরাকের সঙ্গে সিরিয়ার পূর্ব সীমান্তের বিস্তীর্ণ এলাকাগুলো ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীরা নিয়ন্ত্রণ করে। তারা দেশটির গৃহযুদ্ধের সময় সিরিয়ার সশস্ত্র বাহিনীর পক্ষে লড়াই করেছিল। বর্তমানে সীমান্তটি চোরাচালানের কেন্দ্রস্থল। এখান দিয়ে যেখানে ইরাক থেকে সিরিয়ার অস্ত্র আনা হয় এবং অন্যান্য পণ্য ইরাকে পাঠানো হয়। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ই সিরিয়ার ইরানপন্থী যোদ্ধাদের উপর হামলা চালিয়েছে। এদিকে কিয়েভে রাশিয়ার হামলা, নিহত অন্তত দুইজন। ইউক্রেনের রাজধানী কিয়েভের বাইরে বিমান হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে আরো তিনজন। ইউক্রেনের কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, উত্তর কোরিয়ার তৈরি একটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হয়েছে। রাজধানীর একটু উত্তরে এই হামলায় চার বছরের একটি শিশু এবং তার পঁয়ত্রিশ বছর বয়সী বাবা নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জেলেনস্কি হতাহতের পরিবারের প্রতি শোক জানিয়ে এক পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, হামলায় আরো তিনজন আহত হয়েছে, এদের মধ্যে বারো বছর বয়সী এক শিশু রয়েছে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি রাশিয়া। কিয়েভের বিমান বাহিনী বলছে, ইউক্রেন জুড়ে হামলা চালিয়েছে রাশিয়া। এর আগে জেলেনস্কি স্বীকার করেছেন, তার বাহিনী রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে প্রবেশ করে হামলা চালাচ্ছে। রাশিয়াও দাবি করে ইউক্রেনের বাহিনী অনুপ্রবেশ করে ব্যাপক হামলা চালাচ্ছে। এবার রাশিয়া সফরে যাচ্ছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আজ তিন দিনের জন্য রাশিয়া সফরে যাচ্ছেন। সফরে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গাজা পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। মস্কোতে নিয়োজিত ফিলিস্তিনের রাষ্ট্রদূত আবদেল হাফিজ নোফাল এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার বিকেলে মাহমুদ আব্বাস মস্কোতে পৌঁছাবেন। পরদিন মঙ্গলবার তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে দুই নেতা গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজার যে পরিস্থিতি তা নিয়ে আলোচনা করবেন বলে জানান রাষ্ট্রদূত হাফিজ নোফাল। তিনি বলেন, তারা রাশিয়ার ভূমিকা নিয়ে আলোচনা করবেন, রাশিয়া কি করতে পারে তা নিয়ে কথা বলবেন। রাশিয়ার সঙ্গে ফিলিস্তিনের সুসম্পর্কের প্রসঙ্গ টেনে হাফিজ নোফাল বলেন, আমরা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের সঙ্গে আলাপ আলোচনা করা দরকার।
এদিকে তাইওয়ানের সঙ্গে যুদ্ধের শঙ্কা, অস্ত্র হাতে নিচ্ছে চীনের শিশুরা। চীনের রাজধানী বেইজিং এর জিয়াওটং বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষার্থীদের বয়স ছয় সাত বছরের বেশি নয়। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজনের হাতে নকল বন্দুক, বাকিরা তাকে অনুসরণ করে বন্দুক ধরার কৌশল রপ্ত করছে। শুধু বেইজিং এ নয়, এমন চিত্র এখন দেশটির বহু প্রদেশে। তাইওয়ানের সঙ্গে ক্রমবর্ধমান যুদ্ধের আশঙ্কা ও বহির্বিশ্বের হুমকি এড়াতে প্রস্তুতি নিচ্ছে চীন। মাতৃভূমি রক্ষায় জাতীয়তাবাদের বীজ বপন করা হচ্ছে ছোট থেকেই, ফলে পড়াশোনার পাশাপাশি সামরিক প্রশিক্ষণ নিতে বাধ্য হচ্ছে চীনা শিশুরা। রোববার দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে উঠে আসে এমন তথ্য। শিশুদের সামরিক প্রশিক্ষণ নিয়ে গত এপ্রিলে অনলাইনে বিভিন্ন ছবি অন্তর্ভুক্ত করে সেই প্রাথমিক বিদ্যালয়। সেই পোস্টে স্কুলটি একটি ক্যাপশন জুড়ে দেয়। সেখানে লেখা, সাম্প্রতিক বছরগুলোতে স্কুলটি দেশপ্রেমের মূল বিষয়বস্তুকে প্রচার করার জন্য পাশাপাশি আদর্শ রাজনৈতিক এবং নৈতিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত করতে কঠোর পরিশ্রম করে যাচ্ছে।